আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই মানে পবিত্র ঈদের ফিতর নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠে চলে এসেছি। বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তান একত্রিত হয়ে আজকে আমরা সবাই ঈদগাহ মাঠে চলে এসেছি নামাজ পড়ার জন্য। হে আল্লাহ, আজকে এই পবিত্র ঈদের নামাজের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দিবেন, আমিন। আর বন্ধুরা, সবাই ইসলামিক ভিডিও বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন।
আকবার, তারপর আবার আল্লাহু আকবার করে তিনটা তাকবীর গেল।
ইসলামিক ভিডিও শেয়ার করে দেওয়া হলেও সুন্নত। তো আপনারা সবাই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
চতুর্থ তাকবীরে যাওয়ার রুকু সিজদা যাওয়া লাগবে।
তো বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি।
রুকু সিজদা যায় আবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা আমাদের যেভাবে পাঠ করে এইভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ আমাদের নামাজ সহিহ হয়ে যাবে।
তো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এই কথাটা মনে রাখবেন। আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর তাকবীর কেউ বাদ রাখবেন না, ছয়টা তাকবীর, ছয় তাকবীরের সহিত ঈদের নামাজ আদায় করবেন।
তো আপনাদের প্রতি আমার অন্তর ভরা শুভকামনা ও ভালোবাসা রইল।
ছয় মানে ছয় তাকবীরের সহিত ঈদের নামাজ, ঈদের ফজরের নামাজ একটা বাদ করে যায় সেটা আদায় করা ওয়াজিব হয়ে যায়।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুস্তাহাব যদি একটা আদায় করা বাদ করে যায় সেটা আদায় করা ওয়াজিব হয়ে যায়। দান করবেন, মক্তব বা মসজিদ এগুলোর জন্য দান করবেন। আজকের দিন দান করার হলো পুরো উপযুক্ত সময়। আজকে যেটা দান করবেন এটা ডাইরেক্ট আল্লাহ দরবারে কবুল হয়ে থাকবো আমানত হিসাবে। আপনাদের আমলনামা হিসাবের সময় তার প্রত্যেকটা টাকার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন লাখ লাখ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই সওয়াব মানে আসমান এবং জমিনের মাঝখানে ঝুলিত থাকবে। নামাজ আদায় করা হলো যদি দরুদ না পাঠ করা হয়, আসমান এবং জমিনের মাঝখানে নামাজ ঝুলিতে থাকবে, আল্লাহর দরবারে কবুল হবে না। তাই আমরা সবাই নবীর প্রতি মহাব্বতে ফাঁকা থাকবো,
এ নামাজে খারামা হন।
ভাবে খাড়া হওয়া লাগবে। তারপরে কেউ জানি আমরা কেউ জানি পা বেঁকা করে জানি দাঁড়াই না, পুরা কেবলার দিকে হইয়া আদায় করবেন। পুরা খেয়াল রাখবেন আল্লাহর প্রতি, আল্লাহ আমাদের সামনে হাজির ও নাজির আছে বলে আমরা সবাই আল্লাহকে শ্রদ্ধা করব। আমরা সবাই সহি সালামতে যেন ঈদের নামাজ।